সখীরে মধুর মূরতি প্রীতির রসের কিরূপে মধুর মূরতি
মধুর
সখীরে অখিল ভুবনে ওই রূপ যে দেখেছে সে ভুলেছে,
সেই ভুলেছে।
বলি ললিতা ও বিশাখার রূপ গোবিন্দ রূপ যে দেখেছে সে ভুলেছে। ও বিশাখা আমি যাই রূপে বলিহারি।
যমুনার কূলে গিয়ে রাধারানীর রূপ দর্শন করে কাঁদছেন।
যারা চলে যাবেন বাবা, আর অল্প একটু মিলনটা করে দিয়ে তারপরে রাধাকৃষ্ণের সেবা দিয়ে তারপরে উঠবেন। মিলনটা না করে কেউ যাইন না, কেউ মিলন না করে যাইন না। ঘরের মধ্যে যাই গেলে গন্ডগোল বাজবে, পরে যান আবার দোষ দিন না। খালি যাইয়া দেখেন দরজাই খুলবি না, খালি যান। কারণ ভগবান কয় তোরা আমার মিলন করিস নি, থাম। ভগবান পারে না এমন করলে কিছুই নেই, ও সব পারে। হরি বল। অর্থাৎ মিলনটা করে দিয়ে ফিরে যাবে। রাধারানী যমুনায় জল আনতে গিয়ে গোবিন্দ রূপখানা দেখে ললিতা, বিশাখা, চিত্রা, চম্পলতিকা, অঙ্গদেবী, সুদেবী, ইন্দাকা, তুরঙ্গবী দশটা সখীর কাছে রূপের ব্যাখ্যা করলেন। আমার যদি কেউ ঠিকানা নেন মাস্টারের থেকে নিয়ে যাবেন কীর্তনের শেষে। আপনাদের এলাকাটা আমার ভালো লাগে, সবাই বোঝেন। কয়েকদিন আগে গেছিলাম জাফলং, জাফলং জাফলং সিলেট। আমরা কীর্তন করি, আমরা কাঁদি, আমরা গড়াগড়ি যাই, আর হাতত তালি দিয়ে নাচে ঠাকুর রে। তাই ভাবলাম, আমি তখন এই কথাগুলো ভাবি যে আমাদের এলাকার ভক্ত কি আর এরা কি। মালা তিলক ওগুলা ওগুলা আবার ঠিক আছে, কিন্তু কীর্তন বোঝে না। আমরা কাঁদি গড়াগড়ি, আসর থেকে নামলে আমার কাছে কি তা কোন, আমি বলে কি তা কই, আমি ইয়ে কই আশি হাজার টাকা কন্ট্রাক্ট, টাকা টুকা গুনে নিয়ে করছে দাদা, করছে যে দুই দলাই ছিল ওদের কথা কিছু বুঝিনি, আপনারটাই একটু একটু, তাহলে একটু বুঝছি, মানে বেশিটাই একটু। করছে আবার আসেন। আমি কি আচ্ছা বাসে থাকলে আসুন। বাবা টাকা একটা বড় বিষয় না, যেখানে কথা বোঝে না, আত্মার মানুষ নাই, ভালোবাসার মানুষ না থাকলে বাবা তার সাথে আত্মার কথা বলা যায় না। দেশের মানুষের কাছে দেশের কথা বলতে হয়, বিদেশি মানুষের কাছে দেশের কথা বলা যায় না। কিন্তু আমার চিন্তা, ওরাও তো হিন্দু, ওরাও হিন্দু, কিন্তু ওরা বোঝে না। এই জন্য আমি বুঝলাম, বাংলাদেশ ঘুরে বুঝলাম, আমি কিন্তু সব জেলাতেই যাই বাবা, গোটা বাংলাদেশ শেষ ঘুরে বুঝলাম এখন আমাদের সনাতন ধর্ম বহু জায়গাতে অন্ধকারে পড়ে আছে, অন্ধকারে পড়ে আছে। যে লেখা আছে অষ্টকালীন কীর্তন, সাত দোকানে গেছি, এক বুড়ো মানুষ কয় বাবা তোমার নাম পাগলা দুলাল। আমি কই হ, কি হয়েছে? কয় বাবা সকাল থেকে এসে বসে আছি। আমি কই কেন? করছে বাবা আমি তো কালী ভক্ত, তে সকাল থেকে এসে এখন রাত্রি দশটা বাজে, সকাল থেকে এসে বসে আছি, তো আটটা কালী সারাদিন গেল, তা কালীগুলো আসে না, কখন আসবি? ও যে পোস্টারে যে লেখা আছে অষ্টকালীন লীলা, ওই মনে করছে মানে কালী আসবি। আমি কই ঠাকুর, আমি কই বাবাজি আপনি কালী ভক্ত? কয় হ আমি কালী মায়ের ভক্ত, লাল কাপড় পরা শালি।
ওদের হ্যান্ডবিলে যে লেখা আছে অষ্টকালীন, ওই মনে করেন কালি আসবে আটটা কালি, করছে জীবনে একটা কালিও দেখতে পাইনি। কালি দেয় আমি বাবাজি ইয়ে আমার রাত দুটো দশটার থেকে দুটো পর্যন্ত কীর্তন। আমি বললাম বাবা এই কালীগুলো তো বেশি মানুষ থাকতে আসে না, বোঝেন না আপনি ভক্ত মানুষ, একেবারে ভোরবেলা আসবি। কয় সত্যি? আমি তো তিন সত্যি। কয় তাহলে গেলে যাবো না, আমি কই বসে থাকেন, আমি দুটার সময় নেমে চলে এসেছি। কালি দেখবি কারণ কি আশা, অষ্টকালীন ওদের মনে করে বসে আছে, কালি কখন আসবি। আসলে বাবা সত্যতাই আমাদের ঢাকা, এটা কোন জেলা? গাজীপুর। গাজীপুর জেলার মানুষ আপনাদের জনমধন্য। আমার ঘরে গোটা বাংলাদেশ বিচার করা শেষ, আমি গোটা বাংলাদেশে কীর্তন গাইছি, বিচার করে দেখলাম এই বাংলাদেশে গাজীপুর জেলাতে যত কীর্তন হয় বাংলাদেশে এত কীর্তন কোথাও। এটা প্রত্যেকটা কীর্তনে নাম কীর্তন লীলা কীর্তনকে, কারণ আপনাদের সমন্বয় কমিটির সভাপতি আমার নিখিল বাবু সেদিন গাজীপুরে ওখানে কীর্তন করলো, তো উনি গল্প করলো। আমি বাবা যে এবার কীর্তন কয়টা আপনাদের গাজীপুর জেলা? বলছে এবার কীর্তন হলো তিনশো ষাটটি, আপনাদের গাজীপুর জেলায় তিনশো ষাটটি। আমি কই বাবাজি একটা কথা কই কি, আমি আপনার বাড়িতে না থাকার জায়গা দিবেন আমাকে? কে? আমি কই না, তাই কইলাম। বলছে না, তোমার প্রত্যেকটি কথার মধ্যে কারণ আছে, কও কিসব? আমি কই বাবাজি সত্যি কথা কি, এই একশো ষাটটা কীর্তন বগুড়ায় এক বছরের মধ্যে আমি যাবো না। আমাকে কেন যাবা না বাবা বগুড়া? আমি কই না বাবা, কারণ বগুড়া তো আমার ভগবান জীবনেও যাবি না। আমাকে তার মানে? আমি কই একশো তিনশো ষাটটা কীর্তন ভগবান যদি একবার গাজীপুরে ঢোকে জীবনও বাড়াবি গাজীপুর থেকে, ঠিক না দাদা? কোন সত্যি করে কোন, একদিন করেও ভগবান খায় তাও তো তিনশো ষাট দিন চলে যাবি নাকি দাদা? একদিন করে যদি ভগবান একটা কীর্তনের জায়গা যায় থাকে তাও তো আর তিনশো ষাট দিন চলে যাবি, তাও তো কোনো জায়গাতে দিয়ে এই জায়গাতে ধরেন আট দিন, তার দিন যদি হিসাব করে তিন বছরে বগুড়ার মাটি তো খুঁজেই পাবি না। এই জন্য করলাম যে বগুড়া গাজীপুর জেলায় ভগবান ঢুকলে বাড়াবি না জীবনে। সত্য বাবা, এই যে ঠাকুর সামনে প্রার্থনা করে গেলাম ভগবানের কাছে, মারা তো যাবই, মরণের পরে জগতে যদি আবার ভগবান কোনোদিন পাঠায় আপনারা আমায় আশীর্বাদ করবেন, কৃপা করবেন। আমিও বলে গেলাম ঠাকুরের সামনে, ঠাকুর আমার শেষ গভীর রাত্রের কথা তোমার চরণে নিবেদন রাখলাম, মরার পরে আবার যদি জগতে কোনোদিন পাঠিয়ে দাও এই গাজীপুর জেলার মাটিতে যে কোনো জায়গাতে আমায় জন্ম দিও, আমার জন্ম ধন্য হবে। গাজীপুর জেলা মানুষ কীর্তন বোঝে, টাঙ্গাইল জেলা বোঝে, ঢাকা সাভার সব বোঝে, মানিকগঞ্জ বোঝে।
বাবা হরিবল, যে বোঝে তাদের কাছে বলা যায়, বোঝে কম বেশি সব জায়গাতে, কিন্তু এই যে সাগরের জলে ঢেউ আছে, এই বৎসরে তিনশো ছিয়াশিটা কীর্তন আমার চলছে এবার, এই বছরের দুর্গাপূজার পর থেকে। আমি এত রাত্রে এত ভক্ত কোনো জায়গা পাইনি, থাকি না, ওই এগারোটা তারপরে হেরে যায়। হ্যাঁ, ওই যে সাত দিন আগে পাবনা এক জায়গায় গান করলাম, রাস গাওয়ার গেছি, রাসের আসরে ঢুকছি, বাবা রাস কীর্তনে ঢুকে দেখি যে চারজন পুরুষ মানুষ বসে আছে, তিনজন মেয়ে মানুষ, আমরা হলাম সাতজন। এই আসরে ভক্তরা যে বক্স রাখছে, যে বক্স টেবিলের নিচে, টেবিলের নিচে দেখি তিনটে কুকুর শুয়ে আছে। এই হলো আসরে ভক্ত। ওরা তিনটে কুকুর আর ওরা হলো নয় জন, আমরা এই ভক্ত। তারপরে যে কয়জন আছে, যারা চা খাবার যায় তারা আসে না, এরাও যায় আর আসে না। পরে আমি একাই কি কই কয়ে কয়ে পার করে, এক বুড়ি মা ওই আর ওঠে না, চুপ করে টকটক করে সেই আসে। আমি কই একটা ভক্ত পাইছি। তো কীর্তনের শেষে যে ফেরি তুলি না, ভিক্ষা করতে গেছি, দশ টাকা দিয়ে আশীর্বাদ করে, দিদিমণি আপনি বেঁচে থাকেন, দীর্ঘায়ু লাভ হোক। আবার দাদু ভাই রেনে কৃষ্ণ ভজন করে। আমায় কয় দাদু তুমি এত আশীর্বাদ করলে কেন? আমি কই দিদি, কয় আমাকে দশ টাকা দিছি সেই জন্য। না না দিদিমণি টাকার জন্য না, কি? আমাকে দেখেন এমনি তো ভক্ত নাই, তারপর যে কয়জন সবাই ঘুম পাচ্ছে, আপনি ঘুমাননি, আপনি এক ধ্যানে সেই আছেন, পরে না চোখের পলক কি তোমার একদিনে মানে তত্ত্ব সে। আমি যাক একটা ভক্ত পাইছি দিদিমণি। হ্যাঁ হরিবল। আমি দিদিমণি আপনি তো এক ধ্যানে মুখের দিকে চেয়ে আছে, তাই বুঝলাম দিদি আপনি আমার বড় ভক্ত, সবাই ঘুম পাড়ুক দরকার নাই, আপনার মতো দুই একটা ভক্ত আসলে থাকলে তাহলে কীর্তন হবে। আমায় করছে করছে ভাই আমি কি তোমার কীর্তন শোনার জন্য বসে আছি? আমি কি কইলাম? আমি কি তার মানে দিদিমণি তো আপনি সারা রাত বসে আছেন কে? কয় যাইনি, এখন যাবো কে? বসে আছেন কে? কচ্ছে যে আসলে চাদর ফেলে যায়, চাদরটা আমার, আমি চাদর লেগে। আমি কই হাই রে ঠাকুর, আমি গেছে দেবেন বড় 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 দেখে চাদর নেওয়ার জন্য বসে, তাই না? তো অনেক ধরনের ভক্ত আছে বাবা। কৃষ্ণ কেমন, যার মন যেমন, যাকে যাকে পাখি পড়ে যার হার সেই করে। তাই সখীরে ওরে বড় বিনোদিয়া, ওরে গোবিন্দ সুরের কাননি, কপালে চন্দন সাগর।
ওরে বড়
ও ললিতা, বিশাখা, এবার আসতে গোবিন্দের মাথার উপর থেকে রূপের একটা শুরু হলো। মাথার উপরে সুরা, দেখতে খুব সুন্দর, খালি সুরা নয়, সখীরে সুরার উপরে চেয়ে দেখি, সখীরে সুরার উপরে চেয়ে দেখি একটা ময়ূর পাখি নৃত্য করে,
ময়ূর পাখি নৃত্য করে,
ময়ূর পাখি নৃত্য করে,
ময়ূর পাখি নৃত্য করে,
জয় রাধে জয় রাধে বলে ময়ূর পাখি নৃত্য করে,
রাধে রাধে বলে ময়ূর পাখি নৃত্য করে,
জয় রাধে জয় রাধে বলে আমার ময়ূর পাখি নৃত্য করে।
রাধে রাধে বলে ময়ূর পাখি নৃত্য করে, রাধে রাধে বলে ময়ূর পাখি নৃত্য করে।
সবাই উলুধ্বনি দিতে পারেন না মা, সবাই যদি উলুধ্বনি দেন ঠান্ডাও চলে যাবে, এখানকার মাটি কেঁপে যাবে। ধ্বনি যত দূরে পর্যন্ত যাবে সেই এরিয়ার মধ্যে কোনো অসুখ বিসুখ প্রবেশ করতে পারে না।
হরি বল, হরি বল, হরি বল।
হ্যাঁ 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 হ্যাঁ। ভগবান বললেন, যারা বদন থাকতে উলুর ধ্বনি দেয় না, মরার পরে আমি জন্ম থেকে দেবো, তারে আমি ভেদ কুলে পাঠাবো। ভেদ মানে কি বুঝেন? শিখে গেলে গ্যা গ্যা ব্যাং গুলে পাঠাই দিবে পরে মরার পর। তুমি এত সুন্দর জন্ম ভাই আমার ডাকো না, উলুর ধ্বনি জয়ের ধ্বনি দেওনি, যাও সারা জন্ম গেলে ঘ্যাগো করার পোকা আমাকে টুপ টুপ করে ধরে ধরে খাও। একটু ধ্বনি দিবা মা, ধ্বনি দিলে ধ্বনির দেখা পাওয়া যায়। আজকে কুমিল্লা গেছি গানে, বাবা পাঁচতলা বাড়িতে থাকতে দেশে রিটায়ার হয়েছে, মাস্টার মানুষ। রাসপালা গান সকালে উঠে কয় বাবা চা খাও, চা খাতে বসলাম। ওই দিন আবার গান নেই। গানে করছে বাবা তোমার কীর্তন তোমার কথাবার্তা খুব ভালো লাগলো, আমি জীবনেও কীর্তনে যাইনি, আজকে গেছিলাম, খুব ভালো লাগলো, কিন্তু বাবা চা খাতে খেতে কথা করছে বাবা সবই ভালো, কিন্তু একটা জিনিস ভালো না। আমি কি কই আবার? আমি বাবা তখন চায়ের কাপ থুসি, আবার কখন কয় যে তাহলে চা খাইলে কে কোথায় তো পারে। আমি কাকে শুনি কি কোনটা মন্দ? কয় বাবা তোমার সব ভালো, ওই যে মাঝে মাঝে যে ভক্ত করে কও না যে উলুধ্বনি দাও, জয়ের ধ্বনি দাও, কয় বাবা এটা ভালো না। আমি কই তার মানে? করছে বাবা মানুষের কথা কই না, আমার কথা কই, আমি মাস্টার মানুষ, জীবনেও কীর্তনে যাইনি, রিটায়ার হয়েছে, আজকে গেছি প্রথম, আমি জীবনেও ভগবানের ডাকিনি, হরিধ্বনি দেইনি। তো তুমি যে হরিধ্বনি দিতে কয় একদিনের জন্য ধ্বনি দিয়ে আমার কি হলো? আমি কই না এটাও ঠিকই কথা।
মানে জীবনেও যাইনি, আজকে প্রথম। আমার একদিনের জন্য ধ্বনি দিয়ে কি হবে? হয়তো আপনারা অনেকে ভাবছেন দাদা আপনি তো উলুধ্বনি দিতে বলছেন, আমি কোনোদিনই আসিনি, আজকে প্রথম আইসি কীর্তনে, তা আপনার কথা শুনে একদিনের জন্য ধ্বনি দিয়ে কি হবে? মাসিমা, এই ছোট বোনেরা, একদিনের জন্য ধ্বনি দিলেও লাভ আছে। একবারে তোরা যদি ধ্বনি করতে পারো লাভ আছে। তার ছোট্ট একটা উদাহরণ তুলে ধরছি, শান্ত হয়ে থাকবে তাহলে কথাটা বুঝবে। বাস্তব দলিল, একবার ভগবানকে ডাকলেও মরার আগে তবু লাভ আছে। এক মানুষ কিপটে, কৃপণ, জব্বের কিপটে, দু টাকা খরচা করে না, খালি বাজারত গিয়ে গল্প করে, চাপা মারে। কেউ যদি চা খাওয়ায় তাহলে খায়, ওই এক কাপ চা কিনে খায় না। হাটে গেছে বাজার করার কিছু না, স্ত্রী আবার ইয়ে দিছে তিন কেজি চাল, যে তরি তরকারি কিছু নাই, তিন কেজি চাল বাজারে বিক্রি করে ডাল তরি তরকারি যা তেল লবণ নিয়ে আসবে। ও তিন কেজি চাল বিক্রি করছে নব্বই টাকা, নব্বই টাকা বিক্রি করে এখন চার দোকানে বসে গল্প দিচ্ছে। হ্যাঁ বসে আছে, এমন সময় ওই ওই পাশের গ্রামে আমার মেয়ে বিয়ে দিছে, বিয়ে হয়েছে, বিয়ে নমস্কার নমস্কার বিয়ে বসে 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 চা খান। তার বিয়ে ও যে কেমন, ওরা বিয়েও জানে, বলছে বিয়ে আপনি যে আমাকে চা খাওয়াবেন ওটা আমি জানি, অতএব আপনিই খান। স্যার অর্ডার দিয়েছে। তেমন সময় এখন বিয়ে করছে, বিয়ে হাটে আইছিলেন, কয় হ কি আনছিলেন? এখন কি করে কয় তিন কেজি চাল একটা প্র্যাকটিসের ব্যাপার আছে না, চালাক লোক, অত্যন্ত চালাক লোক। কচ্ছে বিয়ে গিয়ে দশ মণ ধান আনছিলাম, ভালোই টাকা বিক্রি করছি, দশ মণ ধান। ঠাকুরের কি খেলা, ওই সময় হাটের ইজের দ্বারা ঢুকছে চা খাবার, হাটের ইজের দ্বার ঢুকছে ওই ওই চার দোকানের। আর কাছে বিয়ে কাছে বিয়ে কি আনছিলেন? কাছে বেশি কিছু না, এই দশ মণ ধান আনছিলাম, ভালোই টাকা বিক্রি করছি। এখন ইজের দ্বার কাছে ইয়া কাকা, ও কাকা কি আনছিলেন? এখন কি কয়? কয় বাবারে দশ মণ ধান আনছিলাম। ইজের দ্বারকে কাকা খাজনা দিয়েছেন, দশ মণ ধানের খাজনা। কাছে দুই বাবু তোমাকে অনেক খুঁজেছি পাইনি। কাছে দেন খাজনা দেন। করছে কত? করছে দশ টাকা মন তো একশো টাকা, ওই চালি বেচছে নব্বই টাকা, তিন কেজি চাল নব্বই টাকা বেচছে, খাজনা হলো একশো টাকা, দশ মণ ধান। এখন ওই নব্বই টাকা, বাবা এই যে দশ টাকা চায়ের দাম দিব, এই নব্বই টাকা নেওয়া আর দশ টাকা আর একদিন দিব না। বিয়ে নিমন্ত্রণ করছে মেয়ের সাথ, চলে গেলেন, গেলেন যায় কেবল গেছে। এখন বাড়ি এলাকা কি ব্যাপার গো, হাত কামা খালি বাজার, চুপ, একটা কথা কবি না। তার মানে এই বাজার আবার কথা, মানে কথা কওয়ার আগে মানে চেতানি ঠিক আছে, ঝাঁকি ঠিক আছে, বউ মানুষ মেয়ে মানুষ আর কিছু কয় না, চুপ করে আছে। রাতের বেলা শুয়ে শুয়ে কয়, যখন থামে গেছে করছে সত্যি করে কত তোমার কি হচ্ছে কি? করছে কি আর হবে রে, সারা জনম সাফা মারে আইছি, আজকে সাফার খাস না।
কয় সারা জন্ম চাপা মারছি, আজকে চাপার খাজনা দিছি। কয় তার মানে? কয় এমন সময় বিয়ে গেছি, বিয়ে কয় কি আনছো? আমি কই দশ মন ধান, তিন কেজি চালের কথা কওয়া যায় প্র্যাকটিসের ব্যাপার। আমি আর জানি না ইজের দ্বার বসে আছি, ইজের দ্বার কাছে চাষা খাজনা দিত কাকা। পরে নব্বই টাকা খাজনা দিয়ে চলে আসি। তো বাজার কর্ম কই থেকে? কয় বেশি চালাকের গলা ধরি, তোমার দশা ঠিক থাকে গেলে চাপা মারো না, কেমন হয় দেখো। কয় চাচা শুনাবো যে আমার দেবর বললো বিয়েই বলে যাচ্ছিল হাটে। কয় হ কেন? কয় মেয়ের সাত তো নেমন্তন্ন দিতে। কয় কবে সাত? কয় পরশু দিনে। তা যাবা না? শোনো তোমাকে অনুরোধ করছি গো, কিপটুনতা করো ভালো, একটাই মেয়ে বিয়ে দিয়েছো, প্রথম বাচ্চা, আমাদের বাড়িতে মেয়ে না। কাছে কর, সাদে কত টাকা খরচা তুই জানিস? হবে না, জামাই বাড়ি স্বাদ হচ্ছে হোক। আচ্ছা মেয়ের স্বাদ তাহলে ভালো কিছু নিয়ে যাবে না? না আপেল কমলা দই মিষ্টি টিষ্টি, কিপটে লোক কিছু না। ওই ধান ছিল তো কেজি খানিক ধানের খই ভেজে নিয়েছেন, খই ছিলেন তো কালো কালো ছোট ছোট ছিলেন না, কালো কালো খই, তাও মাথা ঝোঁকাই পাই। এই তো যাক, তবে একটা জিনিস পরিষ্কার, আপনারা আমার কীর্তনের মধ্যে ডুবে গেছেন, এটা ঠিক। হরি বল।
হরি বল হরি বল।
আপনারা যে কীর্তনে ডুবে গেছেন এটা ঠিক, কারণ যখন যাই কীর্তনে ডুবে যায় তখন আর সাদা আর কালো কোনো জ্ঞান থাকে না। আমি বলছি খই কালো, কয় হ্যাঁ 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 খই কালো সাদা, ওই ভাবের দেশে গিয়ে তা মাথা ঝোঁকায়, কয় হ্যাঁ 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 কালো কইছি তাও মাথা ঝোঁকায়, কয় হ্যাঁ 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 খই হলো সাদা। চালাক লোক, অত্যন্ত চালাক, মারাত্মক চালাক, চালাকের বিসি। হ্যাঁ দাদা, ওই খই নিয়ে চলছে, ডালাই করে খই নিয়ে জামাই বাড়ি যাচ্ছে বেটির স্বাদ খাইতে। বৈশাখ মাসের দিন বৈকেল বেলা উঠছে ঝড় তুফান, ডালাই করে নিয়ে যাচ্ছে, খই খালি বাতাসে ভর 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 করে উড়ে যায়। হাই রে ঠাকুর, আমার ভাগ্য হলো না এক কেজি ধানের খই, কিপটে লোক তো, মেয়েরও খই খাওয়াইতে পারলাম না। ভাবিচ্ছে কি করি দাদা, কৃপণ লোকের কোলে বুদ্ধি বেশি হয়, মানে কিপটে লোকের কোলে মা, কিপটে লোকের কোলে বুদ্ধি বেশি হয়। এখন চিন্তা করে ভগবান জীবনে তো তোমাকে একটা বাতাসাও খেতে দেয়নি, দু দানা চিনিও দেয়নি। চালাক লোক করছে খই নষ্ট হবু থাম। এখন খই যখন বাতাসে উড়ে যায়, চালাক লোক করছে উড়ে খই গোবিন্দে নম। কি চালাক, মানে উড়ে খই ভগবানে দিচ্ছে, খই যে উড়ে যাচ্ছে, জীবনেও তো ভগবানকে একটা বাতাসাও খাবার দেয়নি। এখন খই উড়ে যাচ্ছে, করছে উড়ে খই গোবিন্দে নম, উড়ে খই গোবিন্দে নম। কষ মেঘের ডাক পরে মরা মরছে, মেঘের ডাক মারা গেছে, মারা গেল। জমদূত কালদূত লোকটারে ধরে নিয়ে গেল জমালয়ে। জমালয়কে এটাকে কয়টা মহারাজ এর বিপদে পড়ছি, কয় জীবনেও ভগবানের ডাকিনি, মরার সময় একবার ডাকছে। মহারাজ আর গতি কি হবে? যমরাজা কয় বাবা রে, সারা জনম পাপির বিচার করছি, কিন্তু একবার যে ভগবানের ডাকে তার গতি কি হয় সেটা তো আমার জানা নাই। মহারাজ তুমি জানো না, তাহলে কই যাবা? কয় যাই।
ও টুরে খয় খয় কই যাবো? কই যাবো আমি যে জায়গা যাই সে জায়গা উড়ে খই খই যাবার পাবো না। কাজ আর ভবনে তো একবার ভগবানের ডাকলু খে, এই ডাকিস নি ডাকিস নি সারা জন একবার ডাকে তো আমি বেজাল পালালু। সজাই উড়ে খই আর যমরাজা যাই গেল কোথায়? সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে। দেখেন একবার ডাকলে কি হয়। ব্রহ্মার কাছে গেল, ব্রহ্মা তো যমরাজা দেখে ব্রহ্মা কাঁপ উঠে গেছে। বাবা তুমি কে? তুই যমরাজা না? কয় হ। তে ঠাকুর তুমি কাঁপো কেন? কয় তোরা দেখলে ভয় লাগে, তুই যমরাজা, প্রাণ হরণ ছাড়া তো তুই আসিস রে, আমার কি সময় আছে? দুধ ঠাকুর চুপ করো তো, সময় তোমায় হয়নি, তো আমি তোমায় নিতে আসিনি, একটা বিপদে পড়ে আইছি। ব্রহ্মা কয় এ দেখে, কয় ওরে নিয়েই তো বিপদ। কে? কয় ওরে উড়ে কই, উড়ে কই ভালো। তা কি হয়েছে? কয় ঠাকুরের জীবনেও ভগবানের ডাকিনি, মরার আগে একবার ডাকছি। তাই তুমি তো ব্রহ্মা, তুমি চার মুখে নাম করো, তাই তোমার কাছে নিয়ে এলাম, আর গতি কি হবে? ব্রহ্মা মাথায় হাত দিয়ে বসে পড়লো, বাবা আমি চার মুখে নাম করি, কিন্তু একবার মরার আগে যাই ডাকে, তার গতি কি হয় সেটা আমারও জানা নেই। কয় ঠাকুর তুমিও জানো না, তাহলে কই যাব? কয় এক জায়গায় যাই, কি আমার ছোট ভাইয়ের কাছে। কে ছোট ভাই? বিষ্ণু। বিষ্ণুর কাছে গেল, বিষ্ণু চরণে ভক্তি দিয়ে দাঁড়াচ্ছে, দাদা এটাকে যমরাজা না, এটা।